একটা রিপোর্ট দেখা যাচ্ছে আজকে প্রথম আলোতে, ইন্টারেস্টিং। সেটা হচ্ছে ফ্যাসিবাদে জড়িত চৌচল্লিশ হাজার গ্রেপ্তার, জামিনে তিয়াত্তর পার্সেন্ট। কোথায় কত? অর্থাৎ গ্রেপ্তার হয়েছে টোটাল চৌচল্লিশ হাজার। ফ্যাসিবাদে জড়িত মানে আওয়ামী লীগের, ছাত্রলীগের বা অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এই যে ঝটিকা মিছিল বা বিভিন্ন জায়গা থেকে তাদের প্রস্তুতি, এই সব মিলায় যে গ্রেপ্তার, তার সংখ্যা চৌচল্লিশ হাজার। গত এক বছরে চৌচল্লিশ হাজারের উপরে গ্রেপ্তার হয়েছে। এই সংখ্যাটা আবার বিরাট। গ্রেপ্তার তো বিশাল হচ্ছে, কিন্তু এটাও সত্য আবার জামিনও হচ্ছে বিশাল আকারে। আওয়ামী লীগ আমলে কিন্তু জামিন হয়তো টাকার বিনিময়ে, তবে তারপর খুব নিয়ন্ত্রিত, অত জামিন সোজা ছিল না। এখন তো ডাল ভাত হয়ে যাচ্ছে। কারণ কি, আদালত প্রক্রিয়ায় পুলিশ ধরতেছে, তারপরে যখন আদালতে পাঠিয়ে দিচ্ছে তখন তার পুলিশের এটা কর্তৃত্ব না, আদালত আদালত মনে করতেছে যে যেই অপরাধে বা যেই কারণে গ্রেপ্তার করা হচ্ছে সেটা যথার্থ না, তো জামিন দেওয়ার অধিকার আছে। আবার এটাও সত্য যে কোন জায়গায় পুলিশের ধরার থেকে শুরু করে আদালতে জামিন পর্যন্ত কোথায় টাকা পয়সার খেলাধুলা চলতেছে এটাও তো আমরা জানি না, সেটার কোনো প্রভাব কিনা। আওয়ামী লীগ আমলে কিন্তু বলা হতো যে একবারে কবি বিএনপি জামাতের এমন কোনো নেতাকর্মী বলতে পারবে না যে তারা জামিনে বেরোনোর জন্য কি পরিমাণ টাকা পয়সা খরচ করছে, অ্যারেস্ট যাতে না করা হয় কি পরিমাণ টাকা পয়সা খরচ করছে। তো এখনো তো সেই আদালত পুলিশ কি সব বদলে গেছে? বদলে যায়নি, আছে তো একই, তো একই ধারা চলতেছে। অভ্যাস তো মানে পনেরো বছরের যে অভ্যাস বা তারও আগে থেকে যে অভ্যাস, সেই অভ্যাসটা চলতেছে। সেই প্রক্রিয়া একদিকে ধরা হবে আর একদিকে ইয়ে। দেখেন না মাদক মামলা, বিভিন্ন মামলায় মানে এমনকি হত্যা মামলার আসামি পর্যন্ত টাকার বিনিময়ে জামিন হয়ে যায়। তো এখন চলতেছে সেটা। সেই কারণে যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের সদর দপ্তর ওদের বৈঠকে বলতেছে যে ঠেকানো যাচ্ছে না বা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এই কারণে যাদেরকে আটক করা হচ্ছে তারা তো জামিনে বেরোয় এসে আবার মিছিল করতেছে, আবার আটক আবার জামিন, এই কারণে ঠেকানো যাচ্ছে না। আসলে এটাও সত্য যে শুধু গ্রেপ্তার, আটক, জামিন এগুলোই মানে কারণেই ঠেকানো যাচ্ছে না তা না, রাজনৈতিক কারণ আছে। কারণ দেখেন বিএনপি জামাতকে ঠেকাতে পারছিল পনেরো বছরে, হ্যাঁ তারা বড় ধরনের আন্দোলন করতে পারেনি বা উল্টায় দিতে পারেনি সরকার, কিন্তু বড় রাজনৈতিক দল যার শাখা প্রশাখা থাকে গ্রামগঞ্জ পর্যন্ত বিস্তৃত, তাদেরকে ঠেকানো মুশকিল। চাইলে তারা করতে পারবে না, একেবারে আটক ইয়ে করে দিয়ে একদম নির্মূল করে ফেলবে, এটা কখনো হবে না। ফলে এটা রাজনৈতিকভাবেও বিষয়টা বোঝার দরকার যে এইসব শক্তিকে দমন, পীড়ন, গ্রেপ্তার, জেল, জরিমানা, জামিন কোনো কিছুতে আসলে ঠেকানো যায় না। এই সিদ্ধান্তটা রাজনৈতিকভাবে সমাধান না করলে সারাক্ষণ পুলিশের উপর, আদালতের উপর একটা চাপ বাড়তে থাকবে এবং এই প্রক্রিয়াটাই হবে আরেকটা চাঁদাবাজি। যেমন আগে জামাত বিএনপি ধরা মানে হচ্ছে একটা উৎসব, এই তো মানে টাকা খাওয়ার একটা উৎসব। এখন ওই আওয়ামী লীগ এবং তার সহযোগীদের গ্রেপ্তারটা ওই আরেকটা মামলা বাণিজ্য হবে, জামিন বাণিজ্য হবে, নানা রকমের বাণিজ্য হবে। এটা ঠেকানো খুব মুশকিল দর্শক।